জিলহজ মাসের দ্বিতীয় আমল কি? বেশি বেশি আল্লাহর নামের কি করা? জিকির করা। হাদিস শরীফে আসছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আযমু ইনদাল্লাহি, আল্লাহর হাবিব বলেন আল্লাহ তাআলার নিকটে জিলহজ মাসের প্রথম দশ দিনের চেয়ে শ্রেষ্ঠ কোনো দিন নাই। জিলহজ মাসের প্রথম দশ দিন এত এতই শ্রেষ্ঠ, অন্য কোনো দিন এই পরিমাণ শ্রেষ্ঠত্ব আল্লাহর কাছে রাখে না। নবী তারপরে বলেন, ওয়ালা হাব্বু ইলাল্লাহি আল আমালু ফীহিন্না মিন আইয়ামিল আশরি। রসুল বলেন, এবং এই দশ দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয়, এত প্রিয়, এত প্রিয়, বৎসরের অন্য কোনো দিনের আমল আল্লাহর কাছে এত প্রিয়। এবার নবী কি কর শুনেন, ফাআকসিরু ফিহিন্না, সুতরাং এই দিনগুলো, এই দিনের আমলগুলো আল্লাহর কাছে বেশি প্রিয় না কম প্রিয়? তাই নবী বলেন ফাকসিরু ফিহিন্না, এই দিনগুলোর মধ্যে, এই রাত্রগুলোর মধ্যে তোমরা অধিক পরিমাণে মিনাত তাসবিহে সুবহানাল্লাহ বলো, ওয়াত তাহমিদে আলহামদুলিল্লাহ বলো, ওয়াত তাহলিলে লা ইলাহা ইল্লাল্লাহ বলো, ওয়াত তাকবীরে আল্লাহু আকবার বলো। সুবহানাল্লাহ বলবেন না? কয়টা তাসবিহ পড়ার কথা বলছে বলেন না? কয়টা? কয়টা? তাহলে জিলহজ মাসের দ্বিতীয় আমল বলে না কি করা? বলেন না কি করা? এই জিলহজ মাসের প্রথম দশ দিন অন্য দিনের তুলনায় আল্লাহর কাছে মর্যাদা কম রাখে না বেশি রাখে? আর জিলহজ মাসের প্রথম দশ এবং দশ রাত্রির আমল আল্লাহর কাছে মর্যাদা কম না বেশি? ফিও কম না বেশি? এই জন্য রসুল বলেন এই দশ দিনে বেশি বেশি কি পড়ো? সুবহানাল্লাহ, বেশি বেশি আলহামদুলিল্লাহ বলো, বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ বলো, বেশি বেশি আল্লাহু আকবার বলো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আরেকটা হাদিসের অনুবাদ শুনেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিলহজ মাসের প্রথম দশ দিন তো আল্লাহর কাছে অধিক প্রিয়, এই দশ দিন আমলও আল্লাহর কাছে বেশি প্রিয়। তোমরা এই দশ দিনে বেশি বেশি করে তো এই জিকিরগুলা করবাই, সুবহানাল্লাহ বেশি বেশি করে পড়বা, আলহামদুলিল্লাহ বেশি বেশি করে পড়বা, আল্লাহু আকবার বেশি বেশি করে পড়বা, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি করে পড়বা, এবং ওয়াজিকরিল্লাহি আল্লাহ তাআলার নামের জিকির বেশি বেশি করে করবা, আল্লাহ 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 এই নামের জিকির বেশি বেশি করে করবা। নবীজি কি পরে এরপরে শুনেন, ওয়া ইন্না সিয়ামা ইয়াউমিন মিনহা ইউদালু বিসিয়ামি সানা, নবীজি বলেন এই দশ দিনের একদিনের রোজা আল্লাহর কাছে এক বৎসর রোজার সমতুল্য সওয়াব রয়েছে। ওয়াল আমালু ফীহিন্না ইউদাআফু বিসাবমিয়াতি দিফিন, রাসূল বলেন এই দশ দিন দশ রাত্রে যদি কেউ কোনো আমল করে একটা আমলের সওয়াব আল্লাহ তাআলার নিকটে সাত শত গুণ সমপরিমাণ সওয়াব রয়েছে। আমল করব কয়টা? সওয়াব পাইব সাত শত গুণ। সাত শতটা না, সাতশো না, সাত শত গুণ গুণ।
তাহলে এই দিনের মর্যাদা আর এই দিনের আমলগুলো আল্লাহর কাছে দাম কম না বেশি? কথা বলেন না। তাহলে জিলহজ মাসের দ্বিতীয় আমল, কথা বলে না, প্রথম আমল, প্রথম আমল সবাই বলে না, প্রথম আমল বলেন, প্রথম আমল। আর দ্বিতীয় আমল বলেন কি করা? জিকির তো এখন নাই বললেই চলে। জিকির এখন বলেন না, জিকির এখন নাই বললেই চলে।